ভিউয়ার্স, কাপড় বিডিতে চলছে ধামাকা অফার, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেস। সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব আজকে চমৎকার দুইটা ডিজাইনের luxury four piece dress, white gold শিফনের মধ্যে ফেব্রিক্সগুলো খুব সুন্দর ড্রেস, একদম পানির দামে পেয়ে যাবেন। হোলসেল অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেস। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, কালারটা খুব সুন্দর কালার, একদম লাইট একটা অনিয়ন কালারের মধ্যে হবে। এবং ডিজাইনটা দেখেন, আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দিই, দেন তারপরে কাছ থেকে কাজগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ফুল ভিউটার ড্রেসের, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, সফট একটা ফেব্রিক্স। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, চমৎকার একটা প্যানেল করা আছে, সিকোয়েন্সের হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকিটা জারি সুতা স্টোন প্লাস জারি সুতা এবং স্টোন দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা ওয়ার্ক করা আছে। কাপড়টা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, খুবই সুন্দর dress, top to bottom luxury কাজ করা আছে একই প্যাটার্নে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসের প্যানেল থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, সাথে ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস পাবেন কিন্তু এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, প্যান্টটা কিন্তু প্যানেল দেওয়া আছে, প্যানেলটা অ্যাটাচ করা আছে। এবং দুপাট্টাগুলি পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স সিকোয়েন্স দিয়ে। ওয়াও, আসলেই সুন্দর, দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে এবং বাকি দুই পাশে কিন্তু ফ্রেল করা থাকবে। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা ড্রেস, দিয়ে দিব অনলি ষোলোশো নব্বই টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল, জাস্ট টাকা ক্যাশ করা আর কিছু না, বেচা কেনা নাই, একদম ধামাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর করে প্যানেল করা আছে, জারি সুতা স্টোন প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে লাক্সারি কাজ করা আছে। নেক পোর্শনের প্যানেলে এবং হচ্ছে নিচের প্যানেলে সিকোয়েন্স দেওয়া আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ। এই ড্রেসগুলো পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই দামে কিন্তু এই ড্রেস পাইবেন না। প্যান্টটা সিল্কি শ্যান্টেন, চমৎকার প্যানেল দেওয়া আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। খুব সুন্দর একটা luxury four piece dress viewers, নাম মাত্র দামে পাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো নব্বই টাকা। এবার আরো একটা সুন্দর সুপার হিট ডিজাইনের পাকিস্তানি ভার্সন ড্রেস দেখিয়ে দিব ভিউয়ার্স। কালারটা দেখেন কি সুন্দর কালার, একদম কলা পাতা কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে কাপড়টা একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, সফট অল ওভার জরি সুতা প্লাস হচ্ছে আপনার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছে ফুললি ফুল জামাতে, ভিতরে ম্যাচিং ইনার করা সফট বাটার সিল্কের মধ্যে। আমি ফুল ভিউটা আগে দেখাই, কি সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, নিচে চমৎকার প্যানেল দেওয়া আছে, সিকোয়েন্সের হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট হচ্ছে প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টা, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, এবং দুপাট্টা পাচ্ছেন সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে ভিউয়ার্স। প্রাইস ছিল এটা দুই হাজার পঞ্চাশ, দিয়ে দিব ষোলোশো নব্বই। কালার হবে চারটা অ্যাভেলেবেল কালার।
এ হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, একদম মপ পিঙ্ক কালারের মধ্যে হবে, পিচ পিঙ্ক টাইপের, খুবই সুন্দর। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। নিয়ে বানিয়ে পরবেন, অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। নিজের জন্য, গিফটের জন্য কিন্তু নিতে পারেন এই ড্রেসগুলো ভিউয়ার্স, একদম নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। স্লিভসে সেমভাবে ওয়ার্ক করা থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টগুলো প্লেন আছে, একদম লাক্সারি ড্রেস, নিউ একদম লেটেস্ট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স এগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা, লাক্সারি দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টা কাজ করা আছে এবং দোপাট্টা চারপাশে বক্স প্যানেল করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা। দুই হাজার পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ক্রিম টাইপের একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর করে জরি সুতা স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হয়ে বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট হচ্ছে ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টা পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। আর প্রাইস তো পাচ্ছেন একদম মাথা নষ্ট করা অফার প্রাইসে, মাত্র ষোলোশো নব্বই টাকা। দুই হাজার পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই। লাস্ট একটা কালার দেখিয়ে দিব, খুব সুন্দর কালার, মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও কালেকশন, এত সুন্দর কালার এবং কাজের কম্বিনেশন দেখেন কি সুন্দর viewers, top to bottom fully full luxury কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে ইনারটা ভিতরে দেওয়া আছে। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন পাচ্ছেন এবং হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, চমৎকার একটা দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে, বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা। ও দুই হাজার পঞ্চাশের ড্রেস মাত্র ষোলোশো নব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।